সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন বছরের প্রথম ক্লাসে তোমাদেরকে স্বাগত। ভিডিওটি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ক। তো চলো মূল ক্লাসটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু অসীম দয়ালু আল্লাহর নামে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। এতে বিশ্ব জগতের সৃষ্টি, ধ্বংস, ইহকালের সব প্রয়োজনীয় বিষয়, মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবন সবকিছুই সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মানব জীবনের এমন কোনো দিক নেই যা ইসলামে আলোচনা করা হয়নি। ইসলাম সম্পর্কে বিস্তৃত জ্ঞান অর্জনের মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এজন্য ইসলাম শিক্ষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ইসলাম শিক্ষার পরিসর অত্যন্ত ব্যাপক হওয়ায় একটি পুস্তক বা একটি শ্রেণীতে ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় লাভ করা খুবই দুরূহ। এ শ্রেণীতে আকাইদ ও নৈতিক জীবন, শরীয়তের উৎস, ইবাদত, আখলাক ও আদর্শ জীবন চরিত্র শিরোনামে পাঁচটি অধ্যায় ইসলামের সুন্দর ও আদর্শ শিক্ষাসমূহ সংক্ষেপে বর্ণনা করা হলো। প্রথম অধ্যায়, আকাইদ ও নৈতিক জীবন। পরিচয়। আকাইদ শব্দটি আকীদা শব্দের বহুবচন। আকাইদ অর্থ বিশ্বাসমালা। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকে আকাইদ বলা হয়। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দ্বীন বা জীবন ব্যবস্থা। এর দুটি দিক রয়েছে, যথা বিশ্বাসগত দিক ও আচরণগত বা প্রায়োগিক দিক। ইসলামের বিশ্বাসগত দিকের নামই হলো আকাইদ। আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। বিষয়গুলো এই বিষয়গুলো কোরআন ও হাদিস দ্বারা প্রতিষ্ঠিত ও প্রমাণিত। মুসলিম হতে হলে সবাইকে এই বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। এরপর নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রায়োগিক দিক তথা ইবাদত পালন করতে হয়। বস্তুত আকাইদের বিষয়গুলোর উপর বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে। এজন্য ইসলাম সম্পর্কে আলোচনার শুরুতে আকাইদ বিষয়ে আলোকপাত করা হয়। এ অধ্যায়ে আমরা সারসংক্ষেপ আকাইদ বা ইসলামী বিশ্বাসমালার কতিপয় মৌলিক বিষয় সম্পর্কে জানব। এই অধ্যায় শেষে আমরা কি কি জানবো সেগুলো এখানে দেওয়া আছে। দেখো, পাঠ এক, ইসলাম পরিচয়। ইসলাম আরবি শব্দ, আবিধানিক অর্থ হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নিষেধের আনুগত্য করা এবং তাদের দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে জীবনযাপন করাকে ইসলাম বলা হয়। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে ইসলামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, আল আসমা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া তুকিমু তুকিমাস সালাতা ওয়া তু'তিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। অর্থ, ইসলাম হলো উমি তুমি এ কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজানের রোজা পালন করবে এবং সামর্থ্য থাকলে বায়তুল্লাহর হজ আদায় করবে। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধিবিধান প্রেরণ করেছেন। এসব আদেশ নিষেধ শরীয়ত হিসেবে প্রদান করেছেন। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম। এটি হলো মানবজাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অর্থ, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন বিধান। আর যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। ইসলামের ভূমিকা। ইসলাম হলো আল্লাহ তাআলা প্রবর্তিত ধর্ম বা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, জীবন বিধান। এটি মানবজাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। মানব জীবনের সকল বিষয় ও সমস্যার পরিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা এতে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম লাকুমুল ইসলাম ইসলামা দীনা। অর্থ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মের যথাযথ দিক নির্দেশনা ইসলামে বিদ্যমান। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক সকল বিষয়ই ইসলামে যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এমনকি মানুষের মৃত্যু পরবর্তী জীবন বা পরকালের অবস্থার বর্ণনা ইসলামে রয়েছে। সুতরাং সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য ইসলামের বিকল্প নেই। ইসলাম শব্দটি শব্দটি সিলমুন অধাতু মূলধাতু হতে নির্গত। সিলমুন অর্থ শান্তি। ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষের দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। ইসলাম সর্বজনীন জীবন বিধান। এটি কোনো কাল, অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়। অন্যান্য ধর্মের নামকরণ সে সব ধর্মের প্রবর্তক, প্রচারক, অনুসারী কিংবা জাতির নামে করা হয়েছে। কিন্তু ইসলাম সর্বজনীন জীবন বিধান হওয়ার কারণে এর নামকরণ আর কারো নামে করা হয়নি, বরং মহান আল্লাহ রাসূলের আনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করার উদ্দেশ্যে এর নামকরণ করা হয়েছে ইসলাম। ইসলাম শিক্ষার গুরুত্ব।
ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা। কোনো কিছু বাস্তবায়ন করতে হলে সে প্রথমে সে সম্পর্কে জ্ঞান লাভ করতে হয়। যেমন সাঁতার কাটতে কাটতে হলে প্রথমে সাঁতার কি, কিভাবে সাঁতার কাটতে হয় ইত্যাদি শিখতে হয়। গাড়ি চালাতে হলে গাড়ি ও গাড়ি চালানো সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। ঠিক তেমনি ইসলাম অনুযায়ী জীবন পরিচালনার জন্য ইসলাম সম্পর্কে প্রথমে জ্ঞান অর্জন করতে হয়, আর এর প্রধান মাধ্যম হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্য শিখতে পারি, আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, উঠা বসা কিভাবে করতে হবে তা জানতে পারি, সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা, বিনয়, নম্রতা ইত্যাদি গুণের অনুশীলন করতে পারি। লোভ, হিংসা, মিথ্যাচার, অহংকার, পরনিন্দা ইত্যাদি খারাপ অভ্যাস পরিহার করে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, সহিষ্ণুতা, ধৈর্য, সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ইত্যাদির মাধ্যমে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় জ্ঞানার্জন করতে পারি। পরকালীন জীবনে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় জানতে পারি। এক কথায় ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি ও সফলতা লাভের দিক নির্দেশনা অর্জন করতে পারি। এছাড়া আমাদের কিন্তু একটা জিনিস ছিল, এখানে কি কি আমরা শিখব দেখুন, এখানে দেওয়া আছে অধ্যায়ের শেষে আমরা ইসলামের পরিচয় ও ইসলাম শিক্ষা পাঠের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। এটা কিন্তু আমরা এইমাত্রই শিখলাম। ঈমান ও ইসলামের সম্পর্ক এবং ঈমানের মৌলিক সাতটি বিষয়ে ধারণা ব্যাখ্যা করতে পারবো, এটা আমরা পরবর্তীতে শিখবো। ইসলামের মৌলিক বিশ্বাসের প্রতি আস্থা স্থাপন অনুশীলন উদ্বুদ্ধ হব। মহান আল্লাহর পরিচয় ও তাওহীদের বিশ্বাসের প্রভাব বর্ণনা করতে পারবো। তাওহীদের তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো। কুফর, শিরক ও নিফাকের ধারণা ব্যাখ্যা করতে পারবো এবং এগুলোর পরিণতি জানতে পারবো। বাস্তব জীবনে কুফরি, শিরক ও নিফাক পরিহার করতে চলতে পারবো। মানবিক মূল্যবোধ বিকাশে ঈমানের গুরুত্ব বর্ণনা করতে পারবো। রিসালাত ও নবুয়তের ধারণা এবং নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য বর্ণনা করতে পারবো। নবী রাসূলের নবী রাসূলগণের গুণাবলী, তাদের আগমনের ধারা, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস ও তাদের অনুসরণ করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। খতমে নবুয়তের ধারণা, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপনের গুরুত্ব বর্ণনা করতে পারবো। নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়তের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। রিসালাতের প্রতি বিশ্বাস এবং এর গুরুত্ব তাৎপর্য উপলব্ধি করে নিজের জীবনের রিসালাতের শিক্ষা বাস্তবায়নে আগ্রহী হব। আসমানি কিতাবের পরিচয় ও তৎপ্রতি বিশ্বাসের গুরুত্ব বর্ণনা করতে পারবো। নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো। সাম্প্রদায়িক সম্প্রীতি, পরম সহিষ্ণুতা ও উদার দৃষ্টিভঙ্গি গঠনে আল কোরআনের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। আসমানি কিতাব সমূহ ও কুরআন মাজিদের পরিচয় জানবো, বৈশিষ্ট্য উপলব্ধি করে কুরআন পাঠ করতে উদ্বুদ্ধ হব। আখিরাতের ধারণা বিশ্বাসের গুরুত্ব বর্ণনা করতে পারবো। আখিরাতের জীবনের স্তরসমূহ, মৃত্যু, কবর, কিয়ামত, হাসর, বিচার, মিজান, পুলসিরাত, শাফাত সম্পর্কে বর্ণনা করতে পারবো। জান্নাত জাহান্নামের পরিচয়, জান্নাত ও জাহান্নামের নাম, জান্নাত লাভের ও জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় বর্ণনা করতে পারবো। নৈতিক জীবন গঠনে আখিরাতের বিশ্বাস তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো। আখিরাতের বিশ্বাস ও এর তাৎপর্য অনুধাবন করে পাপমুক্ত, সৎকর্মশীল, নীতিবান, মানবহিতৈষী ব্যক্তি হিসেবে জীবন গঠনে অনুপ্রাণিত হব। তো আমরা সেগুলো জানবো এই সারা অধ্যায়টা পড়ার পরে। তো আমরা আপাতত এই কাজের উত্তরটা দেখে নিই। শিক্ষার্থীরা ইসলামের পরিচয়, ভূমিকা ও ইসলাম শিক্ষার গুরুত্ব সম্পর্কে পনেরোটি বাক্য বাড়ি থেকে লিখে এনে শ্রেণী শিক্ষককে দেখাবে। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ইসলাম শব্দের আধ্যাত্মিক অর্থ হলো আত্মসমর্পণ, আনুগত্য ও শান্তি। ইসলামে আল্লাহ তাআলা কর্তৃক মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটি: ঈমান, সালাত, যাকাত, রোজা ও হজ। একজন মুসলমানের জন্য ইসলামের মৌলিক বিশ্বাসগুলো গ্রহণ করা বাধ্যতামূলক। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাই প্রকৃত ইসলাম। ইসলাম মানবজাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনের দিক নির্দেশনা দেয়। ইসলাম মানুষকে সত্য, ন্যায় ও নৈতিকতার পথে পরিচালিত করে। ইসলামের বিধিবিধান মেনে চললে দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করা যায়। ইসলামের শিক্ষা মেনে চললে মানুষের মাঝে সাম্য, ন্যায় বিচার ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। ইসলাম সম্পর্কে জানার প্রধান মাধ্যম হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা মানুষকে সঠিক পথে দিক নির্দেশনা দেয়। এটি নৈতিক গুণাবলীর বিকাশ ঘটায় ও খারাপ অভ্যাস পরিহারে সহায়তা করে। ইসলাম শিক্ষা দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জনে সাহায্য করে। পরকালীন জীবনে মুক্তি ও জান্নাত লাভের জন্য ইসলাম শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম।
আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তীতে আমরা পার্ট দুই ইমান থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।